আজকের চার নম্বর কড়িকান্দি এক নম্বর ওয়ার্ডের Eftar ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা আমার প্রাণপ্রিয় বড় ভাই ব্যারিস্টার, আপনি জানেন আজকে এই Eftar মাহফিলের প্রধান অতিথি আপনারা সবাই জানেন, সময় স্বল্পতার কারণে প্রধান অতিথির বক্তব্য ব্যাঘাত ঘটে, কারণ যেহেতু প্রধান অতিথি বক্তব্য দেওয়ার কথা অনেক দীর্ঘ অনেক টাইম ধরে, কিন্তু আজকে মানুষের সে বক্তব্য দিতে পারবে কিনা জানি না, কিন্তু সময় স্বল্পতার কারণে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বলা হয়েছে। আসলে সর্বপ্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে এই খোলা মাঠে দাঁড়িয়ে ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের স্থাপনার উপর দাঁড়িয়ে আজকে Titas উপজেলা গঠিত, সেই উপজেলার গঠিত অবস্থায় আজকে আমরা সেই জায়গায় Eftar মাহফিল করতে পারতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কড়িকান্দি ইউনিয়ন জিন্দাবাদ।